ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর বিধান হচ্ছে 80 দররা। কয় দররা বলেন? আল্লাহ পাকের বিধান হচ্ছে 80 দররা বেকাতাত করতে হবে, তাকে মারতে হবে। সে 80 দররা শাস্তি পাওয়ার যোগ্য। কিন্তু 40টা দেওয়ার পরে যেহেতু সে ইন্তেকাল করেছে, এখন বাকি আছে কয়টা বলেন? আর জোরে বলেন কয়টা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি 40টা দররা ওই কবরের উপরে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার সন্তান অপরাধ করেছে, আল্লাহর বিধান হচ্ছে 80 দররা দেওয়া। আমি 40 দররা দেওয়ার পরে সন্তান দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে, দুনিয়ার জমিন থেকে চলে গেছে। কিন্তু আমি যদি বাকি 40টা তাকে না দেই, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি প্রশ্ন করে, হে ওমর, অর্ধ জাহানের বাদশা তোমাকে বানাইলাম, বাদশা বানানোর কারণে তোমার সন্তান অপরাধ করেছে, আমি আল্লাহর বিধান ছিল 80 দররা তোমার সন্তান পাওয়ার উপযুক্ত ছিল, কিন্তু তোমার সন্তানকে তুমি 40 দররা দিয়েছো, বাকি 40 দররা কেন দাও নাই? কিয়ামতের দিন আল্লাহ যদি আমার কাছে প্রশ্ন করে, আমি ওমরের কিয়ামতের দিন আল্লাহর কাছে পার পাওয়ার কোনো রাস্তা নাই। আজকে আমাদের সমাজে প্রধানমন্ত্রী তো দূরের কথা, সামান্য একজন মানুষ একটু ক্ষমতাশীল যদি কোনো হয়, যত ধরনের অপরাধ করুক পার পায় কি পায় না বলেন? সব মাপ, খালাস। আল্লাহর কাছে কঠিন বিচার হবে, কঠিন বিচার হবে। সংক্ষিপ্তভাবে বলতেছি। তাহলে এক নম্বর হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ পাকের স্পেশাল আরশের নিচে যারা ছায়া পাবে, তাদের মধ্যে হতে এক নম্বর ছায়া পাবে ইমামুন আদিল, নেই পুরন বাদশাহ। দুই নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদিল্লাহ। দুই নম্বর হচ্ছে এমন যুবক আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে যে যুবক যৌবনকালে একমাত্র ইবাদত করে কার? আর জোরে বলেন কার? এই জন্য যুবক ভাইরা, যৌবনকাল কার পথে ব্যয় করতে হবে বলেন? কার পথে? যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অতি প্রিয়। আমরা মনে করি যে আমার এখন মাত্র যৌবন শুরু হয়েছে, আস্তে আস্তে বুড়া হব, আস্তে আস্তে বিয়ে শাদী করব, বৃদ্ধ হব, যখন দেখব শরীরের ভাব, শরীরের অবস্থা একটু বেশ কম দেখি, বাস মসজিদে এখন লাগা শুরু, মানে মসজিদে এখন আসবে যাইবে। ওই যে মরার সিঙ্গেল আইতাছে, সিগন্যাল কি কি আসতেছে সিগন্যাল, এখন মসজিদ ধরবে, মাদ্রাসা ধরবে, আলেম ওলামা ধরবে, আর সারা জীবন আলেম ওলামাদের পিছে লেগে থাকবে। ঠিক কিনা যাবে বলে? না না না, এটা করা যাবে না। যৌবন বয়সে আল্লাহ পাকের ইবাদত করতে হবে। রাজি আছে সকলে ইনশাআল্লাহ? যুবক ভাইরা রাজি আছে তো? কোন বয়সে ইবাদত করতে হবে? যৌবন বয়সে। যৌবনকালের ইবাদত, যৌবনকালের একটা সিজদা বুড়া বয়সে 40টা সিজদা। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আপনারা দেখবেন আমরা যখন বাজারে যাই, বাজারে গেলে আমরা সব সময় সবজি কিনতে চাইলে অথবা শাকসবজি কিনি, টাটকা কিনি, একদম মানে যেগুলো একদম কচি এরকম কিনি কি কিনি না বলেন? নাকি শশা কিনতে গেলে দেখি একটু রং হয়েছে কোনটা এটা দেখি নাকি কি বলেন? কদু কিনতে গেলে টিপ দিয়ে দেখে, আবার ভালো করে দেখে হলো এটা কি মানে শক্ত হয়েছে কিনা, নাকি আমরা দেখি কেন? খাইতে কি লাগবে না, স্বাদ লাগবে না। তাহলে এমন সরকারি চাকরিজীবী যারা দেখবেন বৃদ্ধ অবস্থা কি চাকরি পায়? একটা বয়সের কি থাকে, মেয়াদ থাকে, এই বয়সের পরেই তার কোনো আর কি নেই, আছে নাই। তাহলে দেখেন দুনিয়ার ক্ষেত্রে বৃদ্ধ অবস্থায় তাকে দিয়ে কোনো কাজ হবে না, তার কোনো মূল্যায়ন নেই। এমন বাজারে গেলে আমরা কচি কচি জিনিস খুঁজি যেটা একদম তরুণ, ঠিক কিনা? আর আমরা ইবাদতের ক্ষেত্রে কেন বুড়া হয়ে ইবাদত করব? আল্লাহ পাকে কি আমাদের কাছে চায় না যে তোমার যে তরুণ, তোমার যে তরুণতা তোমার ভিতরে আছে, শক্তি আছে, এই অবস্থায় তুমি আমি আল্লাহর ইবাদত করো, আমাকে সিজদা করো। আল্লাহকে চায় কি চায় না বলে? তাহলে তরুণ অবস্থায়, যুবক অবস্থায়, শক্তি অবস্থায় আপনার উজুরা ঠিক হবে। আপনি যখন পবিত্রতা অর্জন করবেন আবার আপনার পবিত্রতা অর্জনটা ঠিক হবে। বৃদ্ধ অবস্থায় মানুষ বৃদ্ধ হয়ে গেলে তখন তার উজুরা ঠিক মতো অনেক সময় হয় না, ঠিক না? অনেক কষ্ট হয়। এই জন্য আপনি যদি যুবক অবস্থায় আল্লাহ পাকের ইবাদত করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, এই যুবক অবস্থায় যত ধরনের ইবাদত করবেন, বৃদ্ধ অবস্থায় যদি আপনি ওই পরিমাণে ইবাদত করতে না পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বৃদ্ধ অবস্থায়, রিটেড অবস্থায় আপনাকে ওই আগে যেই পরিমাণে ইবাদত করেছেন, এখন যদিও বৃদ্ধ অবস্থা করতে না পারেন, আল্লাহ পাক আপনাকে পেনশিয়ানি দিবে। দেয় কি দিবে না? জোরে বলেন, দিবে কি দিবে না? সরকারি চাকরি করলে যেমন যুবক অবস্থায় যে পরিমাণ বেতন পায়, যখন রিটায়ার্ড হয়ে যায় কি পায় বলেন? কি পায়? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দুনিয়ার ক্ষেত্রে যদি সরকারিভাবে পেতে পারে, আল্লাহ পাক কি আমাকে আপনাকে দিতে পারে কি পারে না বলেন? এই জন্য যুবক ভাইরা, কথা ব্যাখ্যা করলে অনেক সংক্ষিপ্তভাবে বলতেছি, আমরা যারা যুবক আছি আমরা পরিপূর্ণভাবে যুবক অবস্থায় এখন থেকে আল্লাহ পাকের ইবাদত করবো। রাজি আছে সকলে ইনশাআল্লাহ? একটা যুবক যদি মাদক মুক্ত, ইয়াবা মুক্ত, বিড়ি খাওয়া মুক্ত যদি একটা সমাজে থাকে, জুয়া মুক্ত যদি একটা যুবক যদি সমাজে থাকে, তাহলে এই যুবক যদি ইসলামের পথে চলে আসে, এই এলাকাটা হয়ে যায় শান্তির জন্য, ঠিক কিনা জোরে বলেন? এটা এলাকার ভিতরে শান্তি বিরাজমান থাকে। আর যে এলাকায় যুবকেরা বিভিন্ন নেশায় বিভিন্ন পাতে পড়ে যায়, ওই এলাকায় দেখবেন মানুষ অশান্তিতে থাকে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ইনশাআল্লাহ বর্তমানে যুবক ভাইরা সব জায়গায় মাহফিলের আয়োজন করে, করে কি করে না? আগে একসময় দেখা গেত আপনার বিভিন্ন জায়গায় গান বাজনা হতো, আলহামদুলিল্লাহ এখন যুবক ভাইদের উদ্যোগে বিভিন্ন জায়গায় যুব তাফসির কমিটি হয়, হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল যুবক ভাইদেরকে কবুল করুক, সকল বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বরে যাদেরকে আরশের নিচে ছায়া দিবে, অরাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তিদেরকে গুনে গুনে আরশের নিচে ছায়া দিয়ে দিবে যারা দুনিয়ার জমিনে সর্বদা তাদের অন্তর থাকতো মসজিদের দিকে লটকানো। বলেন সুবহানাল্লাহ। যাদের কলব সর্বদা মসজিদে যায়, এরকম লোক আছে না নাই বলেন? অনেক লোক আছে এরকম আছে যারা আপনার এক উক্ত নামাজ পড়লে আবার কখন আল্লাহ পাকের ঘর থেকে ডাক আসবে, হাইয়া আলা সলাহ হাইয়া আলাল ফালা, যখন আসবে তারা উদাসীন হয়ে যায়, পেরেশান হয়ে যায়, কখন আবার আল্লাহর ঘরে যে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিবে, এরকম লোক আছে না নাই বলে? এই জন্যই বলতেছে যে কলব যাদের সর্বদা মসজিদের দিকে থাকে, মসজিদের দিকে যাদের কলব ঝুঁকানো থাকে, মসজিদের দিকে যাদের কলব সর্বদা মনোনিবেশ থাকে, এই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দেবে। বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর হচ্ছে অরজুলুন তাহাব্বা অরজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকু আলাইহি। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিয়ে দিবে যারা দুনিয়ার জমিনে একে অপরকে মোহাব্বত করে একমাত্র কার জন্য? কার জন্য মোহাব্বত করে? আল্লাহর জন্য। আমাদের মাঝে আল্লাহর জন্য বর্তমানে মোহাব্বত নাই, কি বলেন? আছে না? আসেনি? নাই? আছে। আল্লাহর জন্য মোহাব্বত থাকতে হবে। কার জন্য বলেন? অমুকে অমুক দল করে, অমুকে ওই দল করে, তার বিরুদ্ধে লেগে যায়। আমরা আমাদের দল মত নির্বিশেষে আমরা সর্বপ্রথম আমরা মুসলমান। বলেন সর্বপ্রথম আমরা কি? আরো জোরে বলেন আমরা কি? মানুষ দুনিয়াতে চলতে হলে মানুষ দল মত এটা থাকবেই, কি বলেন? যার যার একটা রুচি আছে, পছন্দ আছে, কিন্তু দলের জায়গায় দল, মতের জায়গায় মত, আমরা সকলে কি বলেন? মুসলমান। আমাদের সর্বপ্রথম কথা হচ্ছে আমরা মুসলমান। যেই যা দল করুন না কেন, আমরা পরস্পর ভিতরে বিদ্বেষ, পরস্পরের ভিতরে বিরোধিতা আমরা করব না। আমরা ইনশাআল্লাহ একে অপরকে মুসলমান মুসলমান ভাই হিসাবে, আখল মুসলিম সেই হিসাবে আমরা একে অপরের সাথে মোহাব্বত রাখা দরকার আছে না নাই বলে? এই জন্য আমরা যদি পরস্পরের ভিতরে মেল মোহাব্বত রাখি, পরস্পরের ভিতরে যদি ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ বজায় রাখি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরশের নিচে ছায়া দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আরশের নিচে ছায়া পেতে চাই কি চাই না বলেন? 5 নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলে, এমন ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ডেকে ডেকে আরশের নিচে ছায়া দিয়ে দিবে। তাদের মধ্যে হচ্ছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিয়ে দিবে, যাদেরকে সুন্দরী বংশীয় রমণী জিনা ব্যভিচার করার জন্য আহ্বান করে ডাকে, এই অবস্থায় সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি একমাত্র ভয় করি তিনি হচ্ছেন কে? কোন নারী জিনা ব্যভিচার করার জন্য তাকে আহ্বান করলো, ডাকলো, সে বলে আমি ভয় করি কাকে বলেন? কাকে ভয় করি বলেন? আমাদের ভয়, আমাদের ভিতরে আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে না থাকে তাহলে আমরা কোনো ধরনের পাপ থেকে আমরা বাঁচতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে সব ভয় থেকে, সব খারাপি থেকে বাঁচতে পারে। কি বলেন, পারে কি পারে না? আমি ব্যবসা করি, এখন কাস্টমারদেরকে আমি ওজন একটু কম দিলাম, কাস্টমার দেখলো না দেখলো কে বলেন? এই ভয় যদি থাকে যে কাস্টমার তো দেখলো না, আল্লাহ তো চাইয়া রয়েছে, কি বলেন? আল্লাহ দেখে কি দেখে না? কাস্টমারের চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহ চোখ ফাঁকি দেওয়া যায়নি। তবে এই ভয় যদি থাকে, এই ব্যবসায়িক লোক জীবনে কাস্টমারদেরকে ঠকাইবে, ওজনে কম দিবে, দিবে না। তাহলে আমি চাকরি করি, যেখানে চাকরি করি মালিকের ডিউটি পরিপূর্ণভাবে আমি যদি পালন করি, মালিকের ডিউটিগুলো যদি আমি পরিপূর্ণভাবে পালন করি, মালিক নাই, চিন্তা করতে হবে আমার যেই দায়িত্ব আছে, আমার যেই দায়িত্ব আছে আমি যদি সেগুলোকে সুন্দর করে পালন করি, মালিক থাকুক বা না থাকুক, কিন্তু আমার ডিউটিটা ঠিকমতো আমি পালন করতে পারলে আমি আল্লাহর কাছে ভালো পাবো। কি বলেন? আর যদি আমি ডিউটি ঠিকমতো আদায় না করি, মালিককে ফাঁকি দেই, তাহলে মালিক দেখে না, দেখে কে বলেন? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যাদের ভিতরে আছে তারা দুনিয়ার জমিনে চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, অন্যের সম্পদগুলোকে লুটপাট করে খেতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে থাকে তাহলে এই মানুষগুলো দুনিয়ার জমিনে একদম দেখবেন সরল সোজা, একদম বিনয়ের সাথে চলে, বিনয়ের সাথে চলে। তারা কোনো মানুষকে গালিগালাজ করে না, মানুষের সাথে খারাপ আচরণ করে না। আর আল্লাহ পাকের ভয় যদি যে মানুষের ভিতরে না থাকে তাদের আচরণ খুবই কঠিন। জোরে বলুন ঠিক কি না? এজন্য দুনিয়ার জমিনে আমরা যদি আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে হয়, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে লালন করতে হয়, তাহলে আমাকে বড় হুজুর হওয়া লাগবে না। সাধারণ আদনা থেকে আদনা, সাধারণ থেকে সাধারণ একজন মানুষ যদি আল্লাহকে ভয় করে চলে, এই ব্যক্তি আল্লাহর কাছে অত্যন্ত দামি হিসাবে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। সফরে যাইতেছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলেন, খিদায় অস্থির হয়ে গেলেন, পানির পিপাসায় চটপট করতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সফর সঙ্গীও ছিলেন। কোথাও খাবারের ব্যবস্থা নাই, কোথাও খাদ্যের ব্যবস্থা নাই। ওই দূর মরুভূমিতে দূর থেকে দেখা যায় পানি দেখা যাইতে আছে, বালু চিকচিক করে পানির মতো। আটটু সামনে আগায়, সামনে এগিয়ে দেখে পানি নাই। হাঁটতে হাঁটতে সামনে গেল, গেল পানি নাই। দূর থেকে দেখতেছে একটি রাখাল বকরি চড়াইতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খলিফা, তার সফর সঙ্গী বলতেছে, হুজুর ওই যে বকরি আছে, বকরির যে রাখাল আছে, বকরি পালে যে রাখাল আছে, হয়তোবা রাখালের কাছে যদি আমরা যাই তাহলে হয়তোবা সেখান থেকে বকরির একটু দুধ আমরা খেতে পারবো, আমাদের তৃষ্ণা মিটাতে পারবো, ক্ষুধা নিবারণ করতে পারবো। এই বলে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন। অর্ধ জাহানের বাদশা, বাদশাহী পরিচয় না দিয়ে তার সামনে গিয়ে বলতেছেন, ভাই আমরা মুসাফির, দূর থেকে এসেছি, আমরা খিদায় ক্লান্ত হয়ে গিয়েছি, পানির পিপাসায় ক্লান্ত হয়ে গিয়েছি, তোমার যে বকরি আছে সেখান থেকে আমাদেরকে একটু দুধ দোহন করে দাও, আমরা খিদা নিবারণ করি, তৃষ্ণা নিবারণ করি। রাখাল ডাক দিয়ে বলল, আপনাদেরকে যে আমি দুধ দিব, দুধ নাই। বলতেছে, তাহলে তোমার যেই বকরি আছে এই বকরি এখান থেকে আমাদের কাছে একটা বকরি বিক্রি করো, বিনিময়ে আমি তোমাদেরকে পয়সা দিব। রাখাল ডাক দিয়ে বলতেছে, বকরি তো আমার না, বকরি হচ্ছে আমার মালিকের, আমি মালিকের আন্ডারে থেকে বকরি লালন করি। সুবহানাল্লাহ বলেন। খলিফাতুল মুসলিমে যদি বলতেন যে আমি অর্ধ জাহানের বাদশা, আমি অর্ধ জাহানের বাদশা, তোমার কাছে যে বকরি আছে আমাকে দাও। যদি খলিফা হিসাবে উনি যে এই দেশের প্রধানমন্ত্রী সেই হিসাবে যদি পরিচয় দিত, কি বলেন, তাহলে বকরি দিত কি দিত না বলেন? পরিচয় দেয় নাই, মুসাফির হিসাবে পরিচয় দিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাখালকে পরীক্ষা করার জন্য বলতেছে, হে রাখাল, তোমার মালিক তো এই জঙ্গলে নাই, তোমার মালিক তো জঙ্গলে নাই, তুমি যদি আমাদের কাছে একটা বকরি বিক্রি করে দাও টাকাও পাইবা, বিনিময়ে তোমার মালিক তোমাকে প্রশ্ন করলে তুমি বলবা জঙ্গলের ভিতরে বাঘে নেকড়ে বকরি খেয়ে ফেলেছে। তুমি তো বললে তোমার মালিক বিশ্বাস করবে, জঙ্গলে বাঘ থাকে কি থাকে না বলেন? আরো জোরে বলেন। তিনি বলতেছে যে জঙ্গলে বাঘ থাকে, মালিকের কাছে যদি বলো মালিক অবশ্যই বিশ্বাস করবে, আর বিশ্বাস করারই তো কথা, কে বলেন? খলিফাতুল মুসলিমিন বলতেছে, রাখাল মালিককে বলবে বাঘ নেকড়ে বকরি খেয়ে ফেলেছে। রাখালের ভিতরে আল্লাহ পাকের তাকওয়া, আল্লাহ পাকের ভয় কেমন একটু চিন্তা করে দেখেন। রাখাল ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি আমাদেরকে বলতেছেন, আমাকে বলতেছেন আপনার কাছে বকরি বিক্রি করার জন্য, আপনার কাছে বকরি বিক্রি করলে তাহলে আপনি আমাদেরকে টাকা দিবেন, পয়সা দিবেন, আমাদের দুনিয়ার মালিক দেখবে না, দুনিয়ার মালিকের কাছে আমি হিসাব দিতে পারবো, দুনিয়ার মালিক আমার কাছে প্রশ্ন করবে না, সে অবশ্যই মনে করবে এই জঙ্গলের ভিতরে বাঘ এইখান থেকে বকরি খেয়ে ফেলেছে, কিন্তু আমি যখন ইন্তেকাল করব কাল কিয়ামতের ময়দানে আমার একজন যিনি মালিক আছেন তিনি কে? আমার যে মালিক আছেন তিনি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের দিন আমাকে প্রশ্ন করে, হে বান্দা, ওই মালিকের আন্ডারে থেকে তার বকরি লালন করেছো, পালন করেছো, ওই মালিকের বকরি তার অনুমতি ব্যতীত তুমি অন্যের কাছে বিক্রি করে পয়সা খেয়ে ফেলেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে অন্যের হকের ব্যাপারে প্রশ্ন করে তাহলে আল্লাহর কাছে আমার একটা মুহূর্তের জন্য পালানোর কোনো জায়গা নাই। সামান্য রাখালের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমার শাসন আমলে একজন রাখালের ভিতরে যে তাকওয়া, তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, বলে আলহামদুলিল্লাহ। আর আমাদের কাছে মানুষের আমানত দিলে থাকে না, কি বলেন? থাকে না কেন? আমাদের ভিতরে ভয় নাই। কার বলেন? কার ভয় নাই? আল্লাহর যদি ভয় না থাকে তাহলে আমানত কিভাবে থাকবে? এই জন্য ভয় নিয়ে চলতে হবে কার বলেন? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলে, যাদের ভিতরে আল্লাহ পাকের ভয় আছে, যাদের ভিতরে আল্লাহ পাকের ভয় আছে, তাকওয়া আছে, এই মন ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে মাথা নত করে না।